নৈহাটীর ফেরীঘাট চত্বরে আবারও তিনটি চার চাকা গাড়ি হড়পা বানে গঙ্গায় ডুবল। পরে গাড়িগুলিকে উদ্ধার করে পাড়ে টেনে নিয়ে আসে স্থানীয়রা। ঘটনাস্থলে ছুটে আসেন নৈহাটির পৌরপ্রধান। শেষ গাড়িটি তোলার সময় তিনিও সেই কাজে হাত লাগান। জানা গিয়েছে, এই গাড়িগুলির আরোহীরা এসেছিলেন বড়মার মন্দিরে পুজো দিতে। বাইরে থেকে বড়মার দর্শনে আসা ভক্তরা এই ফেরিঘাটেই গাড়ি পার্কিং করেন। কিছুদিন আগেও একটি গাড়ি জোয়ারে গঙ্গায় টেনে নিয়ে যায়। যদিও এখানে গাড়ি পার্কিং নিয়ে বড়মা কমিটি সতর্ক করেছে। এ বিষয়ে পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের দাবি।
দ্বিতীয় দিন জলে তোলে ভেসে গেল এবং আপনাকে দেখা গেল আপনি নিজে হাতে ঠেলছেন, এটা
শুনুন, এটা হচ্ছে দায়বদ্ধতা। বড়মার কাছে মানুষ আসে, বড়মার প্রতি ভক্তি শ্রদ্ধা, তাদের প্রণাম জানানোর জন্য, পুজো দেওয়ার জন্য। কিন্তু মানুষ কদিন ধরেই আমরা বলছি এখন এখন এই জায়গাটা গাড়ি রাখা যাবে না। এইবার জল ছাড়ছে, বিভিন্ন ইয়ের থেকে জল ছাড়ছে, বাঁধ থেকে অটোমেটিক করছে, জল বাড়ছে গঙ্গায়। তারপরে এখানে আজ হরপা বানের রিপোর্ট আছে, ওয়েদার রিপোর্ট বলছে হরপা বান আসবে। তারপরে গতকাল ভরা অমাবস্যা লেগে শনিবার রবিবার, আজকে জোয়ার আছে। জোয়ারটা বেলা হলে আসে আর সাড়ে দশটায় এসছে। সিভিক পুলিশ এখানে গার্ডরেল দিয়ে যাতে গার্ড না গাড়ি না নামানো যায়। তারপরেও সে গার্ডরেল সরিয়ে পুলিশ গাড়ি নিচে নেমেছে। তিনটে গাড়ি গেছিলো, দুটো উঠে গেছে, লাস্ট গাড়ি এখন তোলা হলো।
তাহলে কি মানুষের অসাবধানতা ঘটনা ঘটলো বলে মনে করছেন?
মানুষ সচেতন হলেই, সচেতন যদি মানুষ হয় তাহলে ঘটনাগুলো ঘটে না।
হ্যাঁ, মাইকে পৌরসভার তরফ থেকে মাইকিংয়ের প্রচার করা হবে,
ও বাইকে বড়মার কমিটি থেকে প্রচার হচ্ছে, বড়মার কমিটি থেকে প্রচার, যারা ডালা বেচে তারাও বলছে গাড়ি এখন নিচে নেবেন না, তারপরেও মানুষ
তাতেও মানুষের
যারা ওখানে পুজো দিতে যাচ্ছে তার সেখান থেকেই বলে দেওয়া হচ্ছে, তারপরে ওই ঘটনা।
গাড়ি রাখছে। তাহলে
আপনি নিজে হাতে গাড়ি ঠেলে তুললেন, সেটা সে চিত্র কিন্তু আমাদের ক্যামেরা গেল।
দেখুন, এটা এটা কোনো বাহাদুরির ব্যাপার না, এটা নৈতিক দায়বদ্ধতা। আমি নৈহাটির পৌরসভার পৌরপ্রধান, আমার দায়বদ্ধতা, আমাদের দায়বদ্ধতা যে মানুষের নিরাপত্তা দেওয়া। তাই সেই নিরাপত্তা দেওয়ার জন্যই আজকে আজকে সেকেন্ড দিন এই উদ্যম।